শুধু টাকা থাকলেই সফল খামারি হওয়া যায় না। সফল খামারি হতে হলে অবশ্যই তাকে সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে খামার পরিচালনা করতে হবে। যদি কেউ সুনির্দিষ্ট পরিকল্পনা এবং বিশ্বস্ত লোকের দ্বারা খামার পরিচালনা করতে পারে তাহলে অবশ্যই সে একজন সফল খামারি হবে। আমি মোহাম্মদ আব্দুল মাজেদ, পিতা মোহাম্মদ শামসুল ইসলাম, গ্রাম আসানবাড়ি, উপজেলা তাড়াশ, সিরাজগঞ্জ। সাজাদপুর থেকে গাভী কিনছি আমরা প্রথমে। সাজাদপুর থেকে কয়েকটা খামার থেকে গাভী কিনছি এবং কিছু ছিল প্রেগনেন্ট এবং কিছু ছিল একবার রেডি বাচ্চা সহ। বাচ্চা সহ যেগুলো কিনে নিয়ে আসলাম, কিনে আনার পরে আমাদের যে যেগুলো প্রেগনেন্ট ছিল এটা এখানে এসে অলরেডি মনে করেন যে বাচ্চা প্রসব করার পরে আমরা মোটামুটি একটা ভালো পর্যায়ে চলতে থাকলাম। এখন হলো যে আমরা যখন গরু কিনলাম, গরু কেনার আগেই আমরা অভিজ্ঞতা সম্পূর্ণ রাখাল সাজাদপুর থেকে আমরা এখানে ইনভাইট করলাম এবং তারা আসলো, তাদেরকে একটা ডিমান্ড দিয়ে রাখলাম। রাখার পরে তারা ওই খামারের যে অবকাঠামো, এটা শুরু থেকেই ওনারাই আমাদেরকে ডিরেকশন দিল যে এইভাবে এইভাবে খামার করতে হয়। ওনাদের ইয়েতে মানে আমরা ডিরেকশনে আমরা খামারটা খামার তৈরি করলাম, অবকাঠামো তৈরি করলাম। তো অবকাঠামো তৈরি করার পরে যখন গরু কিনবো, গাভী কেনার সময় আমরা সাজাদপুরে ওনাদের সাথে করে গেলাম, ওই রাখালদেরকে নিয়ে গেলাম। নিয়ে যা রাখালটা বিভিন্ন ওই খামারগুলো ঘুরে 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 আমাদেরকে প্ল্যান দিল যে এইভাবে এই গরুগুলো ভালো হবে। ওনাদের ডিরেকশনে আমরা গরুগুলো কিনলাম। কেনার পরে ওনাদের সহ নিয়ে এসে আমাদের খামারে গরুগুলো উঠলো। ওটা দেখাশোনা ওই রাখালটাই করছে প্রথম পর্যায়ে। এবং অসুখ বিসুখ যখন হলো, ওনারা কিছুটা আমাদেরকে ডিরেকশন দিছে যে ভাই এইভাবে এইভাবে যদি আমরা ভ্যাকসিন দেই অথবা এইভাবে এইভাবে যদি আমরা গরু পালন করি তাহলে লাভবান হওয়া যাবে। ওনাদের ডিরেকশনে বেশিরভাগ আমরা চলছি। পরবর্তীতে আমরা আমাদের ভেটেরিনারি ডাক্তারদেরও আমরা পরামর্শ নিই, নিয়ে তাদের সাথে পরামর্শের সাপেক্ষে আমরা খামারটা পরিচালনা। ওনারাও করে নাকি, ওনারা যে পরামর্শ দিছে সে পরামর্শটা যদি আমরা মানতাম তাহলে হয়তো আমাদের এতটা মানে ইয়ে হতো না। যেরকম আমি গাভী যখন কিনলাম, সাতটা গাভী কিনলাম, সাতটা বাচ্চা, তাহলে সাত দুগুণা চোদ্দটা হয়ে গেল। এরপরে আমি ফ্যাটেনিং এর দিকে যাওয়ার চেষ্টা করলাম যে আমরা কিছু গরু হাট থেকে কিনে নিয়ে আসি। হাট থেকে কিনে নিয়ে আসার এই সিদ্ধান্ত নেওয়ার পরে অলরেডি আমি আপনার সলঙ্গা থেকে তিনটা ষাঁড় গরু কিনলাম, তারপরে আপনার নওগাঁ থেকে দুইটা কিনলাম। এই পাঁচটা কেনার পরেও আমাদের ভালো চলতেছিল, কোনো অসুখ বিসুখ ছিল না। এরপরে কি করলাম, নওগাঁ থেকে একদিনে আমি ছয়টা ষাঁড় গরু কিনলাম। ষাঁড় ষাঁড় গরু কেনার পরে গরু নিয়ে এসে অলরেডি ঢুকায় ফেলাইলাম খামারে। তখন আমাদেরকে ওরা ওনারা পরামর্শ দিছে, দেয় নাই তা না, যে আপনাকে অবশ্যই কোয়ারেন্টাইন রুম করতে হবে, কোয়ারেন্টাইন ছাড়া কিন্তু আপনি গরু পালতে পারবেন না। বাইরে থেকে গরু আনবেন, আইনে অবশ্যই কোয়ারেন্টাইনে ঢুকাবেন। কোয়ারেন্টাইনে ঢুকানোর পরে আপনি পাঁচ দিন সাত দিন দশ দিন এটাকে রেস্ট দিবেন, ওটাকে অবজার্ভ করবেন, তাহলে গরুটা অসুস্থ আছে কিনা। তে আমরা তখন মনে করছি আবার কোয়ারেন্টাইন কি, গরু নিয়ে আসবো, গরু তো সুস্থ সবল দেখে নিয়ে আসতেছি, তা তো সমস্যা হওয়ার কথা না। তো অলরেডি ওইভাবে নিয়ে এসে ছয়টা গরু ঢুকাইছি, ঢুকানোর তিন দিন পরে একটা অলরেডি আমার খুরো রোগে আক্রান্ত হয়ে গেল। যেমনি খুরো এক আক্রান্ত হলো, এই একটার থেকে পুরা ঘর আমার যতগুলো গরু আছে বাচ্চা টাচ্চা সহ সবগুলো একবারে আক্রান্ত হয়ে গেল। এতে করে আমার প্রচুর টাকা মানে ক্ষতি হয়েছে। আমরা চিকিৎসা দিবার যায় সবগুলো গরুকে আমাদের খুরার চিকিৎসা দেওয়া লাগছে, আর খুরার চিকিৎসা দিবার যায় টাকা তো ব্যয় হয়েছে, পাশাপাশি আমার চারটা বাচ্চা মারা গেল, দুইটা বড় গরু মারা গেল, এখানে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। হওয়ার পরে আমরা ওই গরুগুলা যেগুলো থাকলো চিকিৎসা দেওয়ার পরে একটু মানে ইয়েতে আসলো, মোটামুটি সাইজ আসলো, তখন এই গরুগুলাই আমরা আবার একটু চেষ্টা মেষ্টা করে ভালো করে মানে পুটিং দিয়ে যেগুলো ষাঁড় গরু ওগুলো বেচে দিলাম। বেচে দেওয়াতে এখন মোটামুটি পজিশনে আছে আর কি। নতুন কেউ খামার করতে চাইলে অবশ্যই তাকে আগে সেট নির্ণয়টা সঠিকভাবে করতে হবে। সেট নির্ণয় সঠিকভাবে করার পরে গরু কেনার সময় যাচাই বাছাই করে অভিজ্ঞতা সম্পূর্ণ লোক দিয়ে গরু কেনাইতে হবে। যদি অভিজ্ঞতা সম্পূর্ণ না থাকে তাহলে গরুর জাত মান চেনা যাবে না, জাত মান না চিনলে পারে ওই গরুতে লাভবান হওয়া যাবে না। লালন পালনের ক্ষেত্রে অবশ্যই যদি কোনো ছোট খামারি হয় তাহলে নিজে যদি নিজে নিজে লালন পালন করতে পারে, এটা সবচেয়ে বেশি সে লাভবান হতে পারবে। সর্বপ্রথম গরু কিনছিলাম হলো গাভী কিনছিলাম সাতটা, সাতটার সাথে বাছুর ছিল। আপনার ষাঁড় গরু কিনছিলাম হলো তেরো চোদ্দটা, কেনার পরে আপনার ষাঁড় যেগুলো আসছিল সবগুলো বেচে দিছি, কিছু নষ্ট হয়ে গেছে। গাভীর মধ্যে তিন দুইটা কনসেপ্ট করে নাই, কনসেপ্ট না করার কারণে দুইটা গাভী বেচে দিছি, আবার নতুন দুইটা কিনছি। কেনাতে সেই সাতটাই ঠিক ছিল। ওই বিগত কয়েকদিন আগে আরেকটা গাভী বেচে ফেলাইছি, এখন ছয়টা গাভী আছে, ছয়টা বাচ্চা আছে। আর সাথে হলো আগের বাচ্চা যেটা ছিল, আগের গরুর যে বাচ্চা, গাভীর বাচ্চা, ওই ওই বাচ্চাগুলোর মধ্যে থেকে একটা বাচ্চা এখন আসার বাদ বাদ বাকিগুলো সব বেচে দিছি আমরা। এখন আমার বর্তমানে ছয়টা গাভী, ছয়টা বাচ্চা আছে এবং একটা বড় গরু আছে। আপনার ছাগলটা ছিল আসলে শখের জন্য, যে এতগুলা জায়গা আছে আমার, যদি দুইটা ছাগল কিনা ছাইড়া দেই তাহলে এই জায়গাতেই কিন্তু আমার ছাগল, ওই দুইটা ছাগল লালন পালন হয়ে যাবে। এবং গরুকে যে খাবার দেই এই খাবারের কিছু অংশ না ওই ছাগলের দিলে ছাগল আমার বড় হয়ে যাবে। তখন ছাগলের জন্য আমাদের একটা জায়গা ঘেরা দিলাম, যে এই ঘেরার ভিতরে আমার ছাগল রাখবো। এবং যথারীতি কিনা ফেলাইলাম মোটামুটি পঞ্চাশ পঞ্চান্নটা ছাগল এক দুই তিন হাটের মধ্যে কিনা ফেলাইলাম। কিনা ফেলায় দিয়ে এখন ছাগল এতগুলা ছাগল আর খাবার দিতে পারি না। এবং আমার রাখাল যারা আছে, রাখালরা শুধু গরুলে থাকে, আবার ছাগলের কাছে চাইলে পারে ছাগলের যে যত্ন যতটুকু দরকার এতটুকু যত্ন করতে পারতেছি না। তো প্রথম পর্যায়ে শখ করে কিনছিলাম, পরবর্তীতে ব্যবসার জন্য কেনা শুরু করলাম। যখন ব্যবসার জন্য কিনলাম, কিন্তু ছাগলের যে লালন পালনের যে ব্যয়ভার, ব্যয় করে এবং যে খাবার দেওয়া, এই খাবার সঠিকভাবে না দেওয়াতে আমার ছাগল ততটা ইয়ে থাকলো না। এবং ছাগলের ব্যাপক অসুখ হয়, ব্যায়ামটা অনেক বেশি ছাগলের, বিশেষ করে পিপিআর হলে তো ছাগল বাঁচেই না। পিপিআর এর ভ্যাকসিন আমরা প্রথম থেকে করা শুরু করলাম, তারপরেও দেখা গেল দুই একটা এরকম পাতলা পায়খানা, জ্বর ইত্যাদি ইত্যাদি একটু নষ্ট হয়ে গেল। আবার কিছু ছাগল যেগুলা স্বাস্থ্যবান হলো হলো বেচে দিলাম। তো বেচাতে দেখা যাচ্ছে যে আসলে যে পরিমাণ টাকা ইনভেস্ট করছি ওই পরিমাণ লাভবান হওয়া যাচ্ছে না। মানে ওইদিকে যদি আমরা সময় দিই, এদিকে আলাদা সময় দেওয়া লাগে, আমার হয়তো আর একটা রাখাল রাখা লাগে, রাখাল রাখতে পারতেছি না, এদের অতটা যত্ন হচ্ছে না। যত্ন না হওয়ার কারণে আমরা ছাগল এখন ছেড়ে দিচ্ছি, এখন ছাগল পালতে চাচ্ছি না। তবে পরামর্শ পাইছি বিভিন্ন জায়গায় যে আসলে ছাগলের যে পরিমাণ মানে ব্যাধি আছে, ভেড়ায় ওই রকম ব্যাধি নাই, সেক্ষেত্রে ভেড়া যদি পালা যায় তাহলে ভেড়াতে লাভবান হওয়া যাবে। সেক্ষেত্রে আমরা কিছু ভেড়া কিনছি, যেটা শুধু পরীক্ষার জন্য যে আসলে ভেড়ার কিরকম ছাগল, অর্থাৎ রোগ ব্যাধি কেমন আছে, ভেড়া লাভবান হওয়া যাবে কিনা, ভেড়া কিরকম বিয়ায়, এজন্য আমরা অল্প কয়েকটা ভেড়া দিয়ে শুরু করছি, কিনে রাখছি শুধু। আমরা তো আগে এই কচুরিপানা খাওয়াতে পারতাম না, আমার বাড়িতেও গরু আছে, বাড়িতে এই খামারের পাশাপাশি আমি বাড়িতে আমি আগে থেকে কিছু কিছু করে গরু পালি। সেক্ষেত্রে বাড়ির গরুকে আমরা কচুরিপানা খাওয়াতে পারি না, কেউ খাওয়ায় না, খাওয়াইলে দেখা যাচ্ছে গরু পেট সমস্যা হয়, বিভিন্ন হয় না। আমাদের এই খামারের গরুগুলা নিয়মিত এবং নির্ধারিত কচুরিপানা দেওয়া হয় নিয়মিত, এরা খায় খায় এদের একটা অভ্যস্ত হয়ে গেছে, এরা আর এদের সমস্যা হয় না। এবং এই কচুরিপানাটা পাওয়া যায় হলো আমাদের রাস্তার সাথেই এই খাল দিয়ে প্রচুর পরিমাণ কচুরিপানা আছে, এটা আমরা পাই। এটা পাওয়াতে আমাদের খ্যারের খরচটা অনেক কমে গেছে। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস নাই, ঘাস না থাকার কারণে আমরা ঘাসের অপোজিটে আমরা কচুরি পানা দিয়ে আপাতত ব্যয়টা একটু কমানোর জন্য আমরা এটা চালা যাচ্ছি। কচুরি পানা দেওয়া হয়, এরপর হলো আমরা দানাদার খাবার দিই।
খাবার দেওয়া।
দানাদার খাবারের মধ্যে যেটা গাভীর ফিট আছে, দুধ বৃদ্ধির জন্য একটা গাভীর ফিট, পাশাপাশি খাওয়াই হলো আপনার ভুসি মিক্স একটা ইয়ে আছে ওইটা দেই। আরও দেই হলো আপনার হলো যেটা গমের ভুসি। আর আমরা আমাদের এলাকায় সর্বপ্রথম আমরাই দেই, এটা মনে হয় আর কেউ দেয় না। আমি বা সাজাদপুর অথবা উল্লাপাড়া থেকে আনি। এটা হলো তিলের খোল। আমাদের এলাকায় হলো শুধু হয় হলো সরিষার খোল, কিন্তু আমাদের আমরা আমরা গরুকে খাওয়াই হলো তিলের খোল। যদি তিলের খোলের সাথে আমরা পরামর্শ পাইছি যদি নারিকেল খোল দেওয়া যায় আরো ভালো হয়, নারিকেল খোল পাই না, আমরা এখন বর্তমানে তিলের খোলটা দিই। আমার অভিজ্ঞতার আলোকে যদি ক্ষুদ্র খামারি হয় অল্প দুই একটা গরু দিয়ে, তাহলে গাভী কিনে নিজে লালন পালন করলো এবং দুধ বিক্রি করার পাশাপাশি যদি গাভীকে কনসেপ্ট করাতে পারে, কনসেপ্ট হয় গাভী, তাহলে সে লাভবান হবে। টোটাল এই পুকুর দিয়ে আমার খামারের ইয়ে দিয়ে পুরো তেরো বিঘা। আমাদের ভবিষ্যৎ প্ল্যান হলো আমাদের যে পুকুর আছে, পুকুরটা হয়তো একসময় আমরা নিজেরা আবাদ করবো, এজন্য আমাদের পরিকল্পনা আছে। আগামীতে যে শেডটা আছে এখানে আরো একটা শেড দেওয়ার চিন্তা ভাবনা আছে। ওটা তো আপনার হলো আহ সত্তর ফিট বাই পঞ্চাশ ফিট হচ্ছেন আমাদের খামার। এখানে আমার একশো ফিট বাই পঞ্চাশ ফিটের একটা জায়গা আছে। এখানে এখানে আমরা এরকম একটা ইয়া করতে হবে, শেড করতে পারবো। শেড করার পরে আমরা গরু দুই ধরনের করবো, তখন তখন ফ্যাটেনিং এবং ডেইরি দুটো করবো। রাখাল আমাদের আলাদা থাকবে, ডেইরির জন্য থাকবে আলাদা, ফ্যাটেনিং এর জন্য আলাদা থাকবে। এখন রাখাল যখন হয়তো চারটা রাখাল থাকলো, গরু থাকলো ষাট সত্তরটা, তখন কিন্তু চারটা রাখালও আমার পোষাবে। আর এখন হলো কি যে আমরা দশটা গরুলে দুইটা রাখাল রাখতেছি, এই যে রাখাল খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের ওই পরিমাণ আউটপুট হচ্ছে না, এখানে আমরা লাভবান ক্ষতিগ্রস্ত হচ্ছি। ইচ্ছা আছে যে আগামীতে আরো বড় করার, এবং আমার ছোট ভাই যে ডাক্তার মাসুদ রানা বাদল, ওনারও ইচ্ছা আছে যে এখানে বড় একটা খামার করবে।